এক নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, কোন সালটিকে ইয়ার অফ সিভিলিয়ানস হিসেবে ঘোষণা করল ইন্ডিয়ান নেভি? ক 2025, খ 2024, গ 2026 নাকি ঘ 2027? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ 2024। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, 12,000 গ্রাম পঞ্চায়েতকে খেলাধুলার সরঞ্জাম প্রদান করতে কালাইনার স্পোর্টস কিট লঞ্চ করল কে? ক কেরালা, খ কর্ণাটক, গ অন্ধ্রপ্রদেশ নাকি ঘ তামিলনাড়ু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ তামিলনাড়ু। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, তামিলাগা ভেট্রি খাজহাগাম নামে রাজনৈতিক দল তৈরি করলেন কোন তামিল অভিনেতা? ক রজনীকান্ত, খ বিজয়, গ মহেশবাবু নাকি ঘ রামচরণ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ বিজয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোথায় ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপো 2024 উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? ক নিউ দিল্লি, খ মুম্বাই, গ পানাজি নাকি ঘ চণ্ডীগড়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক নিউ দিল্লি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, 2024 থেকে 2025 অন্তর্বর্তী বাজেটে সর্বোচ্চ বৈদেশিক সাহায্য বরাদ্দ করল কোন দেশ? ক ভারত, খ ভুটান, গ নেপাল নাকি ঘ মায়ানমার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ভুটান। প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, মানবিক কাজকর্মের জন্য চ্যাম্পিয়ন্স অফ চেঞ্জ অ্যাওয়ার্ড জিতলেন কে? ক সোনু সুদ, খ রতন টাটা, গ খান স্যার নাকি ঘ অমিতাভ বচ্চন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সোনু সুদ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন রাজ্যের নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন প্রশান্ত কুমার? ক বিহার, খ অন্ধ্রপ্রদেশ, গ উত্তরপ্রদেশ নাকি ঘ ঝাড়খণ্ড? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ উত্তরপ্রদেশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতে প্রথম বিচ সাইড স্টার্টআপ ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে কোথায়? ক ম্যাঙ্গালোর, খ ব্যাঙ্গালোর, গ চেন্নাই নাকি ঘ বিশাখাপত্তনম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ম্যাঙ্গালোর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, দেশের প্রথম রিসার্চ আইআইটি স্যাটেলাইট ক্যাম্পাস তৈরি করা হবে কোথায়? ক গোয়ালিয়র, খ উজ্জয়িনী, গ রায়পুর নাকি ঘ নৈনিতাল? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ উজ্জয়িনী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কেন্দ্রের 2024 অন্তর্বর্তী বাজেটে কোন মন্ত্রকের জন্য সর্বাধিক টাকা বরাদ্দ করা হয়েছে? ক প্রতিরক্ষা মন্ত্রক, খ শিক্ষা, গ পরিবহন নারী ও শিশু কল্যাণ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক প্রতিরক্ষা মন্ত্রক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আন্তর্জাতিক উট উৎসব শুরু হলো কোথায়? ক জয়সলমীর, খ জয়পুর, গ উদয়পুর নাকি ঘ বিকানির? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ বিকানির। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশের কোস্ট গার্ডের সাথে সহায়ক কাইজিন নামে যৌথ অনুশীলন শুরু করল ইন্ডিয়ান কোস্ট গার্ড? ক জাপান, খ চীন, গ রাশিয়া নাকি ঘ ইতালি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক জাপান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বেকার যুব সম্প্রদায়ের জন্য ইউভা নিধি স্কিম লঞ্চ করল কে? ক কর্ণাটক, খ কেরালা, গ তামিলনাড়ু নাকি ঘ তেলেঙ্গানা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কর্ণাটক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মরণোত্তর তেনজিং নোরগে অ্যাওয়ার্ড পেলেন কে? ক রীতা কামি, খ বৈভব প্যাটেল, দেব শর্মা, ঘ সবিতা কানসল।
জীবন, গ।
তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সবিতা কানসল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, এক্সপিরিয়েন ইন্ডিয়া ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? ক মনীষ জৈন, খ বিরাজ নন্দী, গ বিপ্লব মাঝি নাকি ঘ সমীর শাহ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক মনীষ জৈন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 150টি উইকেট নেওয়া প্রথম বলার হলেন কোন দেশে টিম সাউদি? ক অস্ট্রেলিয়া, খ দক্ষিণ আফ্রিকা, গ নিউজিল্যান্ড নাকি ঘ ইংল্যান্ড? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ নিউজিল্যান্ড। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, MSCI emerging markets ইন্ডেক্সে ভারতের স্থান কত? ক প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয় নাকি ঘ চতুর্থ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ দ্বিতীয়। দেখো কি দেওয়া আছে, গ্র্যাভিটি ওয়ান নামের রকেট লঞ্চ করল কোন দেশের প্রাইভেট কোম্পানি ওরিয়েন স্পেস? খ ভারত, খ জাপান, গ তাইওয়ান নাকি ঘ চীন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ চীন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সবথেকে নোংরা শহরের তকমা পেল কে? ক হাওড়া, খ কলকাতা, গ কল্যাণী নাকি ঘ ব্যান্ডেল? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক হাওড়া। তাহলে ভারতের সবথেকে নোংরা শহরের তকমা পেল হাওড়া। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ক্লাইমেট সামিট 2024 অনুষ্ঠিত হলো কোথায়? ক চেন্নাই, খ নিউ দিল্লি, গ মুম্বাই নাকি ঘ ব্যাঙ্গালোর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ মুম্বাই। তাহলে ক্লাইমেট সামিট 2024 অনুষ্ঠিত হলো কোথায়? আমাদের উত্তর হয়ে যাবে মুম্বাই।